mini kitchen রান্না করলাম কি বলো তো, মুসুরির ডাল। এটা একটু অন্যরকমভাবে রান্না করব, তার জন্য এখানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি আর নিয়েছি কিছুটা টমেটো কুচি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা মুসুরির ডাল, তারপর আলু, ধনে পাতা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সরষের তেল, কিছুটা হলুদ, কিছুটা লবণ আর কিছুটা লঙ্কা গুঁড়ো। সব কিছু ডালের ভেতরে দেওয়া হয়ে যাওয়ার পর এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে কিছু সময় ধরে। এটা যত ভালো করে মাখবে ততই কিন্তু এটা খেতে বেশি টেস্টি হবে। সব কিছু তো একরকমভাবে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্না করে খেতেও ভালো লাগে। তাই মুসুরির ডালটা যদি তোমরা মাঝে মাঝে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব টেস্টি হবে। যারা খাওনি এইভাবে কখনো মুসুরিটা, তারা একবার হলেও খেয়ে দেখো, খেতে খুব টেস্টি হয়। ডালটা কিন্তু আমার সব কিছুতে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডালের ভেতরে দিয়ে দিয়েছি, হাত ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিয়েছি। এটা আবার কিছুক্ষণ রান্না করার জন্য হতে দিতে হবে। এটা ঢেকে দিয়ে হালকা আগুনে রান্না করে নিতে হবে, মানে আগুনটা বেশি হওয়া যাবে না, হালকা হালকা আগুন হতে হবে, তো সেভাবে রান্না করে নিতে হবে। তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। দেখেছো আমি ঢেকে ঢেকে ডালটা রান্না করলেও তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। এই ডালটা কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি একটা রান্না। তখন তোমরা ব্যস্ত থাকবে, তখন কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারো। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দেবে যাতে নিচে না লেগে যায়। এটা দেখে তো তোমরা বুঝতে পারছো এই রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। এটা কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলে খেতে খুব টেস্টি হয়, তোমরা দেখেই বুঝতে পারছো খেতে সত্যিই খুব টেস্টি হয়েছিল এই রান্নাটা। এটা আমি একটু শুকনো শুকনোই করেছি, এটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার সুন্দর করে একটা বাটিতে নামিয়ে নেব। তোমরা চাইলে আর একটু ঝোল ঝোল রাখতে পারো। আমি যে জলটা ছিল সেটা ভালো করে পুরো শুকিয়ে নিয়েছি, হালকা ঝোল ঝোল রেখেছি, মানে অল্প, মানে বোঝা যাচ্ছে না, গায়ে মাখা যে ঝোলটা বলে সেই রকম রেখেছি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।